Assalamu alaikum. I am Shahriar Rahman. I have completed my masters from Jahangirnagar University in pharmacy department. আসলে আজকে টপিকটা হচ্ছে কি, কালকে তো আমাদের ত্রয়োদশ নির্বাচন এই নিয়ে আসলে। তো ত্রয়োদশ নির্বাচনের দিন একই দিনে গণভোট হবে। গণভোট অবশ্যই আপনারা হা ভোট দেবেন, কারণ আপনারা জানেনই যে গণভোটে হা ভোট দিলে এই জিনিসটা আমাদের পার্লামেন্ট ব্যবস্থাটা দ্বিকক্ষ বিশিষ্ট হবে, প্লাস আরো অনেক উপকার আছে। তবে মেইন উপকারটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে। আর হচ্ছে নেক্সট হচ্ছে আপনারা যে জাতীয় সংসদ নির্বাচনের যে পার্টিকেই ভোট দেন, সেটা হতে পারে আওয়ামী লীগ, বিএনপি, সেটা হতে পারে এনসিপি, সেটা হতে পারে জামাত, বা সেটা হতে পারে স্বতন্ত্র কাউকে। তবে অবশ্যই মানুষ দেখে, মানুষ বিবেচনা করে, মানে ভালো মানুষকে ভোট দেবেন। কখনোই কোনো দল বা কোনো পার্টিকে দেখে বা পার্টি অনুযায়ী ভোট দিবেন না। আপনার বাপদাদা কি করছে, আপনার চাচারা কি করছে, এই জন্যে ওই যেই তারা যেই ভোট দিছে যেই পার্টিতে, ওই পার্টিতেই ভোট দেওয়া লাগবে, এভাবে এই কাজ করবেন না। কারণ আসলে বিবেক আপনার কাছে, আপনি বিবেকবান, আপনার বিবেকে যা বলে, যে মানুষ ভালো, যে দেশের উন্নতি করবে, তাকেই দিবেন। সেটা যদি দাঁড়িপাল্লা হয় দাঁড়িপাল্লায়, ধানের শীষ হলে ধানের শীষ, এনসিপির হলে এনসিপি। তবে মানুষ বিবেচনা করে, পার্টি বিবেচনা করে ভোট কখনোই দেবেন না। Number 1 point. Number 2 point হচ্ছে, আপনারা যে কেমনে কিভাবে জানবেন যে কে ভালো কে খারাপ, বা কে টাকা খাবে, কে নষ্ট করবে, হ্যান ত্যান। তো এটা আপনি যদি এটা জানতে চান যে কিভাবে আমরা জানবো ভালো জায়গায় ভোট দিব, কাকে ভোট দিব, তার একটু হিস্ট্রি, যারা যারা দাঁড়িয়েছে পদে বা মনোনয়ন পাইছে তাদের হিস্ট্রি একটু জানবেন। তারা আগে যদি কখনো নির্বাচিত হয়ে থাকে, তারা আসলে কি উন্নতি করছে না করছে, এটা হিস্ট্রি জেনে কালকে ভোটটা দিবেন। কারণ কালকে ভোটটা আমাদের বাংলাদেশের ইতিহাসে আসলে সবচেয়ে মজার, ইন্টারেস্টিং এবং বলা যায় যে ঐতিহাসিক একটা নির্বাচন। কারণ এটা শেখ হাসিনার পতনের পরে হয়েছে এবং সাথে সাথে আমাদের ট্র্যাজেডিও কয়েকটা হয়েছিল আমাদের বাংলাদেশে, যেমন খালেদা জিয়ার মৃত্যু, প্লাস এর চেয়ে বড় ট্র্যাজেডি হয়েছে হচ্ছে আমাদের হাদি, আমাদের ভাই হাদি মারা গেছেন গুলিবিদ্ধ হয়ে, বলতে পারেন যে দেশের জন্য শেষ হয়ে গেছেন। সো আমরা এমন কিছু করব না যার জন্য এই যে হাদির মৃত্যু, এটা বৃথা যায়। আমরা 5,000, 10,000 বা 500 টাকার জন্য ভোট বিক্রি করব না। আমরা অবশ্যই যে ভালো মানুষ তাকেই ভোট দেবো। সে যদি টাকা খরচ নাও করে এতে নির্বাচনের জন্য, তাকেই ভোট দেবো। কিন্তু যে টাকা খরচ করতেছে আপনার জন্য, আপনার খেয়াল রাখতে হবে যে, যে আপনার জন্য এখন টাকা অনেক খরচ করবে বা ভোট পাওয়ার জন্য আপনাকে পায়ে পর্যন্ত ধরবে, সেই মানুষটাই যখন নির্বাচিত হয়ে চেয়ারে বসবে, তখন আপনার ওর পা ধরতে হবে। তো এটাই, কারণ এটাই হয়ে আসতেছে। কিন্তু যদি এটা চেঞ্জ করতে চান, অবশ্যই ভালো মানুষকে ভোট দিবেন এবং যোগ্যতা অনুযায়ী। প্রথম যোগ্যতা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা, সেকেন্ড সে ইমানদার নাকি, নামাজ পড়ে নাকি। কারণ নর্মালি আপনারা বলতে পারেন যে নামাজ পড়লে তো তাহলে অনেকে একটা প্রোপাগান্ডা ছড়া দেয় যে যারা নামাজি বেশি তারা জঙ্গি বা এই টাইপের কিছু। কিন্তু যারা নামাজ পড়ে তাদের ক্ষেত্রে অবশ্যই তারা দেখা যায় কি, তারা নীতিবান, অনৈতিক যারা আছে, একেবারে নীতিহীন যারা আছে, তাদের চেয়ে একটু তুলনামূলক নীতিবান হয়। খারাপ সব জায়গায় আছে, খারাপ ভালো সব জায়গায় আছে। কিন্তু রাজনীতিতে যারা যায়, তারা আসলে যে সবাই যে ভালো উদ্দেশ্যে যায় তা না, ম্যাক্সিমাম খারাপ উদ্দেশ্যে যায়, তারা পাওয়ার জন্য যায়, এটা নর্মাল ব্যাপার। এটা আমাদের বাস্তবতা, এটা মেনে নিতে হবে, কারণ আমরা বাংলাদেশে রাজনীতি যারা যায়, ওই বলতে গেলে বলতে পারেন যে তার পকেট ভারী করার জন্য যায়। কিন্তু আমাদের দেখতে হবে কে ভালোর, খারাপের মধ্যে কে ভালো বেশি, ওই অনুযায়ী আমাদের ভোটটা দিতে হবে। মনে করেন একজন একটা প্রজেক্টের জন্য 50 কোটি টাকা পেল। এখন মনে করেন একজন প্রার্থী সে জেতার পরে 50 কোটির মধ্যে 40 কোটি টাকা খায় ফেললো, 10 কোটি কাজে লাগালো। আর একজন হচ্ছে 50 কোটির মধ্যে 40 কোটি কাজে লাগালো, 10 কোটি খেলো। তাহলে আপনি কাকে ভোট দিবেন? অবশ্যই সেকেন্ড জনকে, যে 40 কোটি কাজে লাগাইছে, 10 কোটি খাইছে। কিন্তু যে 40 কোটি উড়ায় ফেলবে, খাই ফেলবে, আর যে 10 কোটি কাজে লাগাবে, তাকে তো আপনি ভোট দেবেন না। নাকি? আর যদি, হ্যাঁ, আগের সিস্টেমে যদি চলেন যে চা বিস্কুট চানাচুর পরে হচ্ছে 500 1000 টাকার জন্য ভোট দিয়ে দেবেন, তাহলে দেন, সমস্যা নাই, দেশ তো আপনাদেরই, আমাদেরও আপনাদেরও। এটা হচ্ছে মেইন কথা। আর হচ্ছে আমাদের এখন মেইনলি দুইজন, আমাদের পুরা বাংলাদেশে মেইনলি দুইটা পার্টি বলা যায় যে মেইনলি দাঁড়ায় আছে, সেটা হচ্ছে জামাত আর একটা হচ্ছে শিবির, জামাত শিবির আর হচ্ছে বিএনপি। তাহলে দুইজনের আবার দুই রকমের হ্যাঁ, তাদের দুই রকমের চিন্তা ভাবনা। একজনের চিন্তা ভাবনা হচ্ছে তার একজন প্ল্যান করে, আরেকজন স্বপ্ন দেখায়। আচ্ছা, স্বপ্ন যে দেখায়, সে স্বপ্ন যদি ওইভাবে দেখায়, সে যদি ভবিষ্যতে যদি আসে, ওই স্বপ্নগুলো পূরণ করলে অবশ্যই we will appreciate that. আর যে হচ্ছে প্ল্যান করে, তার প্ল্যানের মধ্যে আবার অনেক সমস্যা আছে। যেমন আপনাদের কার্ডের কথাই বলি, ধরেন তিনি বলছেন যে কার্ড দিবেন, কার্ড দিবেন। তাই এই কার্ডের মধ্যে হচ্ছে দুই ধরনের কার্ড আছে। একটা হচ্ছে জেনারেল মানুষ, সর্বজনীন সবাইকে একটা কার্ড দেওয়া হবে, আর একটা হচ্ছে কৃষি কার্ড দেওয়া হবে। আবার এছাড়া বৃদ্ধ ভাতা হ্যান ত্যান আরো অনেক কিছু আছে। যাই হোক, মেইনলি দুইটা কার্ড আছে। এখন আবার যে কৃষক কার্ড পাবে, সে আবার ওই নর্মাল জেনারেল কার্ডটা পাবে না, তাদের অনুযায়ী ভাষ্য মতে। আচ্ছা, আপনাকে আপনার কোশ্চেন জিজ্ঞেস করি, এই যে বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দল আগে যারা জিতছিল বা যারা ক্ষমতায় গেছিল, বা ধরেন মেম্বার পদই ধরেন, মেম্বার পদ থেকে বা আপনার হচ্ছে ইয়ে থেকে মেম্বার বা পদ, চেয়ারম্যান পদ, ফ্রি কার্ড থাকে না গরিবদের দেওয়ার জন্য চাল ডালের? কয়টা কার্ড ফ্রি কার্ড দিছে? ওই দেখা যায় যে ওগুলোই কার্ডগুলো বেচা হয়েছে 5,000, 6,000 করে গরিবদের বেচা হয়েছে। ইভেন যারা বড়লোক তারা ওই 5-6 হাজার টাকা দিয়ে কিনেছে। মাঝখান দিয়ে কি লস হয়েছে কি, যে ন্যায্য সেই আসলে পায়নি। তাহলে কি হলো যে এখনের অবস্থাতেই, নর্মাল অবস্থাতেই মানে ফেয়ার হচ্ছে না, ফেয়ার তো হচ্ছে না, হচ্ছে না মানে বলতে গেলে কি, ফেয়ারের কোনো আলবালাই নেই। সেখানে যখন কার্ড সিস্টেম হবে তখন তো এই কার্ডগুলা দেখা যাবে যে কি, বড়লোক আর বড়লোক হবে, আর যারা মধ্যবিত্ত বলেন, মধ্যবিত্ত না তো, যারা গরিব, মধ্যবিত্ত চলে যাবে, সমস্যা নেই, কিছু হবে না। যারা নিম্নবিত্ত তারা আরো নিম্নবিত্ত হবে, মানে বড়লোক আরো বড়লোক হবে, গরিব আরো গরিব হবে। এইটাই কার্ডের কারণ সিস্টেম হবে। কারণ ওই সময় দেখা যাবে নেতারা কার্ড বেচতেছে, নেতারা কার্ড এই করতেছে, এই করতেছে। আচ্ছা, অ্যাজিউমিং ধরলাম আমি যে তাদের কার্ড পুরোপুরি ঠিকভাবে দিবে। আচ্ছা, ঠিকভাবে দিলে যে কৃষক সে দুইটা কার্ড পাবে না কেন? সে একটা কার্ড কেন পাবে? সে তো জেনারেল পাবলিক না? তার জেনারেল পাবলিক হওয়ার জন্য তার একটা কার্ড প্রাপ্য না? আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের কাছে। আর একটা হচ্ছে, এই যে কার্ড দেওয়ার জন্য ধরেন অ্যাজিউম করেন যে একটা আমাদের বাংলাদেশে থাকার জন্য, বর্তমান বাংলাদেশে থাকার জন্য আমাদের জেনারেলি অ্যাটলিস্ট 20,000 টাকা মাসে লাগে। ধরলাম গরিব মানুষ 5-6 হাজার, 7,000 টাকা দিয়ে কোনো মতে চলতে পারবে বা 10,000 টাকা চলতে পারবে। এখন সরকার থেকে মনে করেন কার্ডটা দিচ্ছে, এটা ধরেন 5,000 বা 4,000 টাকার পাবে মাসে, মাসিক। তাহলে আমাদের দেশে কত কোটি মানুষ আছে? 16 কোটি, 16 থেকে 18 কোটি, আসলে অ্যাকচুয়ালি 20 কোটি এখন।
ডকুমেন্টারি অনুযায়ী 18 কোটির মতো, 16 থেকে 18, ঠিক আছে। তাহলে 20 কোটি মানুষের সাথে যদি আপনি মাসিক যদি ধরেন যে 5,000 টাকা করে অ্যাভারেজ, তাহলে কত হয়? আপনি ভালো হিসাব জানেন, তাই না? এটা মাসিক খরচ হচ্ছে। এখন সরকার যদি 5 বছর থাকে, তাহলে 5 বছরে বছরে কত টাকা হয় দেওয়া লাগবে ফ্রি ফ্রি, আবার কত টাকা ইয়ে করবে, এটা আপনি হিসাব করে ক্যালকুলেটর করে ফেলেন। তাহলে দেখা যাচ্ছে কি যে এই কার্ড সিস্টেমের মধ্যে অনেক ঘাপলা আছে। এখন মনে করেন কার্ড সিস্টেম করে 5 বছর ঠিকই মানুষের মন জয় করলো, কিন্তু এই যে টাকাটা, এটা তো আমাদের যে টাকাটা ওনারা যে প্রোভাইড করবে, এটা কি দেশ জনগণের তো টাকা, তাই না? জনগণ যখন ইজিলি কার্ড পাওয়া যাবে, তখন তো তাদের কর্মক্ষমতা বা কাজের দিকে তাদের ঝোঁকার যে এটা, আপনার যেটা বলা হচ্ছে নিজের কাজ নিজে করা বা নিজের জন্য স্বাবলম্বী হয়, এটা তো তারা কমে যাবে, তাদের এটা স্পৃহা কমে যাবে একটা। আচ্ছা, এটা তো না কমলেও ধরেন এটাও কমেনি, কিন্তু এই যে কার্ড দিচ্ছে, এটা তো আমাদের দেশের যে টাকা, ওই টাকাতে তো ইয়ে হবে না, ঋণ নেওয়া লাগবে। এবং ঋণ নিয়ে যখন দেখা যাবে যে 5 বছরে আপনার এত এত লক্ষ কোটি টাকা ঋণ হয়ে গেছে, তখন নেক্সট টাইম যদি সে যেই পার্টি আসুক, যদি ওই পার্টি যে পার্টি প্ল্যান করার কথা বলতেছে, সে যদি দেশের যে প্রোডাকশন না বাড়ে, রপ্তানি না বাড়ে, যদি আমদানি প্লাস হচ্ছে এই কার্ড টার্ড করে যদি ঋণগ্রস্ত হয়, দেশের রিজার্ভ যে টাকা থাকে এগুলো শেষ হয়ে যায়, তখন ভবিষ্যতে যদি যাদের কাছ থেকে ঋণ আসছে, ধরেন জাপান বা আমেরিকা, USA বা অন্য কোনো কান্ট্রি, ইন্ডিয়া থেকে ঋণ আসছে, তখন তারা যখন ঋণ ব্যাক চাবে, তখন কি করবেন আপনারা? তখন কি দেশের সেন্ট মার্টিন বিক্রি করে দেবেন? তাহলে আপনারা এমন জনরেই দিবেন যে আসলে যোগ্য, যে স্বপ্ন দেখাইলে যে তাই বলে জামাত ভালো তাও না, কারণ জামাতেও যে সব ভালো হবে, তারা ফেরেশতা না, তারা মানুষ। বিএনপিও সবাই খারাপ না, অনেক ভালো মানুষ আছে, স্বতন্ত্র অনেক মানুষ ভালো আছে। কিন্তু আপনাদের বিএনপির যে আপনাদের হেড তারেক রহমান আমারও পছন্দ, কিন্তু তার যে প্ল্যানিং অনেক ঘাটতি আছে। তো ঘাটতিগুলা যদি সে যদি আসে, আমি চাবো যে অবশ্যই তার প্ল্যানিংগুলো একটু চেঞ্জ করার জন্য। আর যদি দাঁড়িপাল্লা আসে, শফিকুর রহমান সাহেব তো অনেক মেধাবী একজন লোক এবং আনডাউটেডলি সে খুবই তার যে প্ল্যানগুলো, তার যে স্বপ্ন দেখাচ্ছে, তার প্ল্যানটা আসলে স্বপ্নের মাধ্যমে, স্বপ্ন দেখানোর মাধ্যমে, মানে আমরা কর্ম দক্ষতা বাড়াবো, উৎপাদন বাড়াবো, নদী খনন করব, তারপর হচ্ছে যারা কর্মক্ষম আছে, যারা বেকার আছে তাদের জন্য কাজ সৃষ্টি করব। ইভেন সে বলছে যে তার যে অপোনেন্ট বা বলেন যারা, আমাদের দেখা যায় যে আমাদের দেশে মাদকাসক্ত অনেকে আছে, তাদের জন্য হচ্ছে কর্ম ক্ষমতার ব্যবস্থা করে দেওয়ার কথা দিচ্ছেন। সে যদি আসে, সে যদি স্বপ্ন যে দেখাচ্ছে ওই স্বপ্ন যদি পূর্ণ করে, অবশ্যই সাধুবাদ জানানো হবে এবং এটাই আমাদের জন্য বেটার হবে। আর যে কার্ড দেখাচ্ছে, যে প্ল্যানিং করতেছে অনেক, আর সে তো বাংলাদেশে ছিল না। এক কথা, বাংলাদেশের সিস্টেম তো আর আমেরিকা না। সে যদি আমেরিকার মতো সিস্টেম এখানে চালাতে চায়, সেটা কখনোই পারবে না। কারণ হচ্ছে সে তো লন্ডনে মেবি ছিল, আমেরিকা না, ভুল, লন্ডনে ছিল। আচ্ছা, আমেরিকা লন্ডনে, যাই হোক, আমি এটা ভুলে গেছি, আমেরিকা বা লন্ডন যেখানেই থাকুক না কেন, সে 17 বছর দেশে ছিল না। সে দেশের রাজনীতি সম্পর্কে তার আইডিয়া কম এবং দেশের অবস্থা সম্পর্কেও তার আইডিয়া হয়তো কম অনেক। সে ইদানিং বিভিন্ন জায়গায় স্লোগান দেওয়ার, এই আজকে তো শেষই এই নির্বাচন নির্বাচন, এর আগে যে প্রচারণাগুলো ছিল এগুলো তো অনেক জায়গায় দেখা গেছে কি, সে না জেনে না বুঝে বিভিন্ন তার সেই স্পিচ দিছে। যেমন ধরেন ফরিদপুরে পাট হয় বা ইয়ে হয়, ধরেন পাট হয়, ও সে বললো যে ফরিদপুরে কি আপনাদের এখানে গম চাষ হয় না, এরকম। সে জানতেছেই না আসলে সে কোন জায়গায় কি আছে না আছে। যে লোকটা যে নেতা হবে, ধরেন বিএনপি জিতলো, আপনার তারেক রহমান জিতলো, সে যদি নিজের দেশ সম্পর্কে তার আইডিয়া না থাকে, কোনখানে কি হয় না হয়, কোনখানে উৎপাদন, সে কিভাবে তাহলে উৎপাদন ব্যবস্থা বাড়াবে, এটা হচ্ছে প্রশ্ন। সো কালকে নির্বাচন বাংলাদেশের ইতিহাসে হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং নির্বাচন এবং সবচেয়ে দায়িত্বশীল নির্বাচন হওয়ার উচিত। এবং আপনাদের উচিত আপনারা দায়িত্বশীল হন, টাকার জন্য বেচে দেন না নিজের ভোটটা। ভোটটা ইম্পর্টেন্ট, ভোটটা আপনার মতামত, আপনার অধিকার, এবং অধিকারে কখনো ক্ষুণ্ণ করবেন না। এটা ক্ষুণ্ণ করলে আপনার ভগবান বলেন, আল্লাহ বলেন, যাই বলেন, তার কাছে জবাবদিহিতা করতে হবে। যদি আপনি 5,000 10,000-এর জন্য জেনে শুনে আপনি ভুল মানুষকে ভোট দেন, আর আলটিমেটলি তো এটা করলে আপনারই ক্ষতি হবে, তাই না? ঠিক আছে, আসসালামু আলাইকুম, এটাই, আর কিছু বলার নাই। গুড লাক এবং আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম টু অল our দেশবাসী, আমাদের the country people, and আসসালামু আলাইকুম to both of the parties, BNP and Jamaat. তারা দুইজনেই আমি চাই যে আসলে আমরা যা চাই, আমরা সাধারণ জনতা যা চাই ওই অনুযায়ী তারা কাজ করে, মাইনরিটির প্রোটেকশন করে, এবং দেশের আইন শৃঙ্খলা ঠিক করে এবং উৎপাদন ব্যবস্থা বাড়ায়, যাতে আমরা রপ্তানি করার মতো ক্যাপাবল হই। সবসময় তো আমরা আমদানি নির্ভর, আস্তে আস্তে যাতে আমরা অন্যান্য কান্ট্রি, বিশেষ করে ইন্ডিয়া, ইন্ডিয়ার উপর চীন, এগুলোর উপরে যাতে আমরা রিলায়েবল না, মানে তাদের উপর আমরা কি বলে এটা বাংলায়, তাদের উপর যাতে পরনির্ভরশীল না হইতে পারি, আমরা আমাদের যাতে নিজস্ব যে উৎপাদন ব্যবস্থা বলেন, সেটা উন্নতি হয়। বিভিন্ন গ্যাস ক্ষেত্র আছে যেগুলো আবিষ্কার হয়নি, এগুলো আবিষ্কার করার জন্য কাজ করুক। বাংলাদেশে অনেক রিসোর্স আছে, আমরা যদি চাই, আমরা যদি ওইভাবে দেশের আসলে উন্নতি চাই, টাকা মারার বা খাওয়ার চিন্তা, নিজের পেটে ভরে 20 তলা বিল্ডিং করবো, 100 তলা বিল্ডিং করবো, 100 একর জমি কিনবো, এগুলো না চাই, অবশ্যই দেশের উন্নতি হবে। আর তার চেয়ে বড়, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিজের ভালো হইতে হবে। কারণ আমরা নিজে ভালো না হলে কখনোই সরকার কোনো ভালো করতে পারবে না। কারণ আমাদের মধ্য থেকেই তো সরকার যায়, তাই না? তা তারাও আমাদের মধ্য থেকেই লোকজন। তা আমরা নিজেরা ভালো না হলে সরকার কখনোই ভালো হবে না। কারণ আমরা নিজে ভালো হলে তখনই আমরা সবাই ধরতে পারবো যে you are doing the wrong thing. তখন সরকার বাধ্য হবে, সরকার চাইলেও পারবে না। ধরেন বিএনপি কালকে জিতলো, ক্ষমতায় আসলো, আমরা যদি বিএনপি যদি ভবিষ্যতে এসে জিতে যদি খারাপ কোনো কাজ করে, আমরা যদি সবাই ন্যায় নীতির উপর থাকি, অবশ্যই সেও অনেক ভেবে চিন্তে কাজ করতে হবে তার। এটাই জুলাই বিপ্লব হয়েছে, শেখ হাসিনা চলে গেছে, অবশ্যই এটা ভালোর জন্য হয়েছে। এই সেকেন্ড বার যাতে জুলাই বিপ্লবটা না হয়, এই জন্য দুই পার্টির কাছে আহ্বান, আমরা দেশটা শান্তিপূর্ণভাবে চলতে চাই। আর আমরা যারা ম্যাক্সিমাম আমাদের যারা।